ক, কতে কলা, কলায় প্রচুর ফ্যাট থাকে। খ, খতে খেলনা, খেলনা দিয়ে খেলা করি। গ, গতে গাজর, খরগোশ ছানা গাজর খায়। ঘ, ঘতে ঘর, ঘর আমাদের আশ্রয় দেয়। উম, উমতে ব্যাঙ, ব্যাঙ চলে লাফিয়ে লাফিয়ে। চ, চতে চশমা, চশমা পরে ভদ্রলোকে। ছ, ছতে ছাতা, ছাতা লাগে বৃষ্টি হলে। বর্গীয় জ, বর্গীয় জতে জবা ফুল, জবা ফুলটি লাল রঙের। ঝ, ঝতে ঝড়, ঝড় আসে বৈশাখ মাসে। ইয়। ট, টতে টেবিল, টেবিলে বসে বই পড়ি। ঠ, ঠতে ঠান্ডা, খোকা ঠান্ডায় জবুথবু। ড, ডতে ডালিম, ডালিম খেলে রক্ত হয়। ঢ, ঢতে ঢোল, ঢোল বাজায় গানের তালে। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ, হরিণ থাকে বনে বনে। ত, ততে তালা, তালা দিয়ে ঘর বন্ধ করি। থ, থতে থালা, থালায় আমরা ভাত খাই।